যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি, ইরানের সঙ্গে বাণিজ্য করবে পাকিস্তান। পাকিস্তান সফরকালে $10 বিলিয়ন লোভনীয় বাণিজ্যিক প্রস্তাব দিয়েছে ইরান। নিষেধাজ্ঞার আশঙ্কায় কিছুটা দ্বিধায় থাকলেও মার্কিন হুমকি উপেক্ষা করে ইরানের সঙ্গে বাণিজ্যের ঘোষণা দিয়েছে দেশটি। ইতোমধ্যে দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি FTA চূড়ান্তকরণ, জ্বালানি ও বিদ্যুৎ খাতে সহায়তা বৃদ্ধিসহ বেশ কয়েকটি বিষয়ে সম্মতি জানিয়েছে পাকিস্তান। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পাকিস্তান সফরকালে দুই দেশের মধ্যে সম্পর্ক এবং বাণিজ্য বৃদ্ধি সংক্রান্ত ৮টি চুক্তি সই হয়েছে। তবে ইরানের সাথে পাকিস্তানের এমন উষ্ণ সম্পর্ক ভালোভাবে নিচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের সাথে ব্যবসায়িক চুক্তি সই করায় পাকিস্তানের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছে তারা। তবে ওয়াশিংটনের এই হুমকিকে থোড়াই কেয়ার করছে পাকিস্তান ও ইরানের সরকার। এক যৌথ বিবৃতিতে তারা জানিয়েছে, উভয় পক্ষে দ্রুত FTA চূড়ান্ত করতে বার্ষিক দ্বিপাক্ষিক রাজনৈতিক পরামর্শ ও joint business ট্রেড কমিটির পরবর্তী সেশনের জন্য বৈঠক করতে সম্মত হয়েছে। পাশাপাশি শিগগির যৌথ অর্থনৈতিক কমিশনের ২২তম সভা আয়োজন করতেও একমত পোষণ করেছে। কিছু দেশ ইসলাম বিদ্বেষের ক্রমবর্ধমান ঘটনা, পবিত্র কোরআন এবং পবিত্র প্রতীকের অবমাননার নিন্দা জানিয়েছে ইরান ও পাকিস্তান। একই সাথে গাজায় অবিলম্বে নিঃশর্ত যুদ্ধবিরতি সহ ইসরায়েলি সরকারের অপরাধের জবাবদিহিতা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন তারা।